আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। ইতিপূর্বে বেশ কিছু ভিডিও আছে আমার দুটি স্পেশাল হোমিওপ্যাথিক ঘরোয়া রেমেডি নিয়ে, একটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট এবং অ্যানাদার মেডিসিন হচ্ছে ডামিয়ানা। অ্যাগনাস কাস্ট এটি সম্পর্কে বিশদ আলোচনা আছে আলাদা আলাদা এবং বিভিন্ন রোগের মাধ্যমে এটি তুলে ধরার চেষ্টা করেছি। পক্ষান্তরে ডামিয়ানা মাদার টিংচার এটি নিয়েও অসংখ্য ভিডিও আছে এবং সেই ভিডিওগুলোতে ডামিয়ানা যে সমস্যাগুলোর জন্য ব্যবহার করা হয়, যে রোগগুলোর জন্য অ্যাগনাস কাস্ট প্রায় সেম রোগের জন্য ইউজ করা হয়ে থাকে। কিন্তু অনেকে বলে কোন সমস্যার ক্ষেত্রে কোন লক্ষণে অ্যাগনাস কাস্ট, কোন লক্ষণে ডামিয়ানা, এটির একটি আলাদা কম্পেয়ার দরকার, অর্থাৎ তুলনা দরকার বা পার্থক্য দরকার বা স্পেসিফিক কোন ক্ষেত্রে অ্যাগনাস কাস্ট কোন ক্ষেত্রে ডামিয়ানা। যারা হোমিওপ্যাথি নিয়ে স্টাডি করে তাদের মধ্যে এটি নিয়ে অনেক সময় দ্বিধা তৈরি হয়। এই দ্বিধা দ্বিধা ক্লিয়ার করার জন্য আজকে এই ছোট্ট আলোচনা। অ্যাগনাস কাস্ট বনাম ডামিয়ানা মাদার টিংচার বা পাওয়ার মেডিসিন। অ্যাগনাস কাস্ট এবং ডামিয়ানা, প্রথমে অ্যাগনাস কাস্ট এবং পরে ডামিয়ানা। অ্যাগনাস কাস্ট পুরুষের সম্পূর্ণ যৌন অক্ষমতা যখন থাকে তখন এটি ব্যবহার করা হয়ে থাকে, ইম্পর্টেন্সি সহজ কথায়। আর ডামিয়ানা এটি মূলত যৌন টনিক হিসেবে কাজ করে, ধীরে ধীরে আপনার পুরানো বা হারিয়ে যাওয়া যে শক্তি এটি ফিরিয়ে আনে। অর্থাৎ একদম অক্ষম যারা তাদের জন্য অ্যাগনাস কাস্ট প্রযোজ্য, আর যাদের ক্ষমতা কিছুটা আছে, একেবারে অনুপস্থিত যাদের, অর্থাৎ কিছুতেই উত্তেজনা আসে না, কোল্ড ফ্লাসিড, আর এই ক্ষেত্রে ডামিয়ানা হচ্ছে তাদের কিছুটা শক্তি থাকবে কিন্তু সম্পূর্ণ নয়। অ্যাগনাস কাস্ট টোটালি না, আর ডামিয়ানা হচ্ছে কিছুটা দুর্বলতা এই ক্ষেত্রে। তাহলে একটি পার্থক্য আমরা পেয়ে গেলাম যে আলোচনা, সেটি হচ্ছে আংশিক আর একেবারেই নেই। সেকেন্ড অপশানে আসি, যে সকল পুরুষরা অতিরিক্ত হাত দ্বারা ক্ষতি করেছেন, অতিরিক্ত যৌবনের অপব্যবহার করেছেন এবং যাদের বার্ধক্যের ন্যায় দেখা যায় তাদের জন্য অ্যাগনাস কাস্ট প্রযোজ্য। এটি আলাদাভাবে আবার ডামিয়ানার ক্ষেত্রে যদি আমরা দেখি, সাধারণ দুর্বলতা, এই ব্যক্তিদের থাকে মানসিক হতাশা থাকে এবং নার্ভাস উইকনেস থাকে। টোটালি নার্ভ টনিক হিসেবে ব্যবহার করা যায় এই ডামিয়ানা মাদার টিংচার। থার্ড অপশানে আসি, অ্যাগনাস কাস্ট মূলত পুরুষদের দুর্বলতার ক্ষেত্রে অধিক কার্যকরী, আর ডামিয়ানার ক্ষেত্রে এটি পুরুষ মহিলা উভয়ের জন্যই কার্যকরী। ফোর্থ, হতাশা মনে হয় একেবারেই বৃদ্ধ হয়ে গেছি, ওই ব্যক্তিদের মধ্যে এমন অনুভূতি থাকে। ইম্পর্টেন্সি অর্থাৎ একেবারেই অক্ষমতাই অ্যাগনাস কাস্ট। ডামিয়ানা হচ্ছে আত্মবিশ্বাস বাড়ায়, তাদের মধ্যে সুপ্ত যে অবকাশ অর্থাৎ আগ্রহ সেটি জাগিয়ে আনে সেক্সুয়াল টনিক হিসেবে। যদি এক কথায় বলা হয়, অক্ষমতা অ্যাগনাস কাস্ট এবং টনিক হিসেবে জাগ্রত করার জন্য ডামিয়ানা। এই কয়টি পয়েন্ট যদি মনে রাখা যায় আর কখনোই প্রশ্ন আসবে না কোন ক্ষেত্রে অ্যাগনাস কাস্ট এবং কোন ক্ষেত্রে ডামিয়ানা মাদার টিংচার বা পাওয়ার মেডিসিন ব্যবহার করব। এখন এটি কিভাবে ঘরোয়াভাবে ইউজ করা যায়। অ্যাগনাস কাস্ট হচ্ছে মাদার টিংচার দশ থেকে বারো ফোঁটা, ডামিয়ানাও সেম মাদার টিংচার দশ থেকে বারো ফোঁটা, তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করা যেতে পারে। যদি পাওয়ার মেডিসিন নিতে হয় এক থেকে দুই ফোঁটা তিরিশ দুইশো বা ওয়ান এম খাবার আধা ঘন্টা আগে খেতে হবে, অথবা গ্লোবুলার পিলে মিশিয়ে চারটি করে পিল খেতে পারেন। কতদিন খাবেন? এক থেকে দেড় মাস। তাহলে টোটালি আপনার যে দুর্বলতাগুলো সেগুলো ইনক্রিজ হবে এবং আপনার শক্তি ফিরে আসবে। আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনার কাছে মনে হয় ইনফরমেটিভ, শেয়ার করেন, অন্য যে কেউ এখান থেকে উপকৃত হতে পারে এবং ঘরোয়া ব্যবহারের মাধ্যমে বেনিফিট পেতে পারে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।